হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমি এখন দেখাবো DB Investing পোর্টালে আপনারা কীভাবে ডিপোজিট করবেন। তো আপনি যখন হচ্ছে আপনার ইউজার ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনার DB Investing ডট কম এর পোর্টালে আপনি লগ ইন করবেন, তো এরকম ইন্টারফেস ইন্টারফেস দেখতে পারবেন। ডান পাশের একেবারে উপরে কর্নারে দেখবেন আপনার নাম এবং হচ্ছে ক্লায়েন্ট আইডি। আপনার বাম পাশে যে সেকশনগুলো আছে এখানে হচ্ছে আপনার একটা সেকশন পাবেন ফান্ডস, ফান্ডসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ভাবে ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে ডিপোজিট ফান্ডস, আপনি ডিপোজিট ফান্ডস এর উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাকে ডিপোজিট টু অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিতে হবে। আপনার দেখা যাচ্ছে কি অনেক সময় একটা দুইটা তিনটা একের অধিক অ্যাকাউন্ট থাকতে পারে। আপনি কোন অ্যাকাউন্টে ডিপোজিট করতে চান সেই অ্যাকাউন্টটা এখানে ক্লিক করে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সাপোজ আমি এই অ্যাকাউন্টে ডিপোজিট করব, সিলেক্ট করলাম। করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, হচ্ছে পারফেক্ট মানি, তারপরে হচ্ছে ব্যাংক কার্ড, নেটেলার স্কিল সহ অনেক রকম পেমেন্ট গেটওয়ে আছে। এখানে অনেক ধাপগুলো আছে, তারপর ব্যাংক ট্রান্সফার আছে। তো সাপোজ হচ্ছে আমি যদি বাইন্যান্স পে এর মাধ্যমে ডিপোজিট করি, সেক্ষেত্রে আমি বাইন্যান্স পেতে ক্লিক করব। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করব। করার পরে হচ্ছে আপনাকে এখানে অ্যামাউন্ট দিতে হবে। অ্যামাউন্ট হচ্ছে আমি এখানে সাপোজ আমি একশো ডলার ডিপোজিট করব, একশো ইউএসডিটি। একশো ইউএসডিটি ডিপোজিট ট্রান্সফার করলে এখানে আপনি একশো ইউএসডি পাবেন। ওকে, দেন হচ্ছে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার সামনে একটা কনফার্মেশন ইন্টারফেস আসবে, deposit with Binance Pay, deposit to এরকম আপনার কোন অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে সেই অ্যাকাউন্টের এরকম ইন্টারফেস আসবে এবং ডিপোজিট অ্যামাউন্ট শো করবে এখানে। দেন হচ্ছে আপনাকে আপনি কত ডলার এখানে ক্রেডিট হবে আপনার অ্যাকাউন্টে, এটা দেওয়ার পরে এটা আপনার কনফার্মেশন ইন্টারফেস। দেন হচ্ছে আপনি কন্টিনিউ দিয়ে আপনার ধাপগুলো পূরণ করলে আপনার হচ্ছে ডিপোজিট কনফার্মেশন হয়ে যাবে, অটোমেটিকলি আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।